সময় আর পানির স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। যেমন এই দেখেন, এটা হচ্ছে আমাদের বাড়ির খাল। পানিগুলো কি সুন্দর অজস্রে স্রোতের মতো চলে যাচ্ছে, তেমনই মানুষের জীবন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি এসেছি আপনাদের মাঝে আমার ভিলেজ লাইফ চ্যানেলটি নিয়ে। যে যেখান থেকে বসে আমার চ্যানেল ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই দেখেন নদীর স্রোত, সত্যি নদীর স্রোতের মতন মানুষের জীবন। তো আজকে এসছি আমাদের বাড়ির চারপাশের পরিবেশটা নিয়ে একটু দেখাতে, আপনাদের মাঝে শেয়ার করতে। এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর। দেখেন আমাদের বাড়ির বাচ্চারা মানে এইটুকু বয়সে আলহামদুলিল্লাহ ভালোই সাঁতার কাটতেছে বা পুকুরটা কিন্তু বিশাল বড়। আর এভাবেই আমাদের গ্রাম্য জীবনগুলো চলে যাচ্ছে। তো শহরে যারা থাকেন তাদের জীবনও ভালো কাটে, কিন্তু গ্রামের জীবন বলতে একটু অন্যরকম, আলাদা শান্তি বা প্রশস্তি। চারিদিকে গাছপালা, ফুল ফল, নদী ভরা জল, ভালোই লাগে এগুলো দেখতে। এবং আমাদের গ্রামের বউদেরও একটু অন্যরকম কাজকর্ম আছে, যেটা শহরের মধ্যে নেই বা শহরের মেয়েরা করে না বা বউরা করে না। তো আপনাদের মাঝে আজকে আমি এসেছি এইগুলো নিয়েই, মানে আমাদের বাড়ির পরিবেশটা দেখাতে। আর আমরা গ্রামের বউরা সাধারণত কি কি করে থাকি। এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর পাড়। কি সুন্দর, তাই না? যার যার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের বাড়ির পরিবেশটা বা পুকুরটা কেমন। এই দেখেন এটুকু বয়সে কি রকমই করে। এইগুলো হচ্ছে আমাদের হাঁস এবং এই তো আমাদের গরু। তো আমাদের গ্রামের বউদের এইভাবেই জীবন যেমন কেটে যায়। এই গরুগুলো হচ্ছে যে আমার শ্বশুরের অবশ্য, আর শ্বশুরের হাঁস গরুগুলো মাঝে মধ্যে আমরাই দেখাশোনা করি। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।